আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত। দর্শক বন্ধুরা, বাংলাদেশের পাঁচ আগস্টের পর অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতনের পর একের পর এক নতুন রাজনৈতিক দলের উত্থান হচ্ছে। এর আগেও আমরা দেখেছি অনেক রাজনৈতিক দল দলের উত্থান হয়েছে এবং বিশেষ করে এনসিপি গঠন হয়েছে অনেক ডাকডুল পিটিয়ে বা অনেক জাঁকজমকপূর্ণভাবে উত্থান ঘটেছে এনসিপির। তো দল গঠন পর্যন্তই আসলে মূলত শেষ, এরপর কার্যত তেমন কোনো কিছু দেখা যায় না এসব নতুন রাজনৈতিক দলের কাছ থেকে। ঠিক তেমনিভাবে আরেকটি রাজনৈতিক দলের উত্থান ঘটেছে বা প্রকাশ ঘটেছে আজকে, যেটা আবার ভারতের একটি দলের নাম অনুকরণ করে বা বলতে পারে যে নাম কপি করে তারা তাদের দলের নাম দিয়েছে, সেটা হচ্ছে যে আমজনতা পার্টি। নামটা কিন্তু অনেক ভালো, আমজনতা পার্টি। অনেকে হয়তো বুঝতে পারেন যে এখানে সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ নিশ্চিত থাকবে, অর্থাৎ একদম সাধারণ মানুষ বা সমাজে যারা তৃতীয় শ্রেণীতে বস অবস্থান করছে আসলে তারা সবাই মিলে এই পার্টিটি গঠন করেছে বা এই পার্টিটিতে থাকবে। আসলে বাস্তবে তা নয়। এই দলটি গঠনের আহ্বায়ক বা প্রধান যার নেতৃত্বে দলটি আজকে আত্মপ্রকাশ করেছে তিনি হচ্ছেন ডেস্টিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আলম এবং এখানে সদস্য সচিব করা হয়েছে এই গণ অধিকার পরিষদের একজন নেত্রী তাসনিম, ওনাকে সদস্য সচিব করা হয়েছে। ইতিমধ্যে হয়তো অনেকেই জেনে গেছেন। আর এই দলের মুখ্য বিষয়গুলো বা যেই নীতিমালার উপরে দলটি গঠন করা হয়েছে সেখানে কিন্তু যত ভালো ভালো কাজ আছে সব কিছুই রাখা হয়েছে, যেমন কর্মসংস্থান সৃষ্টি, অসাম্প্রদায়িক সমাজ গঠন কিংবা দেশের দুর্নীতি পরিহার যাতে কোনো স্বৈরাচার গঠন হতে না পারে। এমনকি গেল চুয়ান্ন বছরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যা যা কেউ করতে পারেনি সব কিছুই তারা করবে এবং তাদের নীতিমালার মধ্যে বা মূল নীতির মধ্যে তারা এই সবগুলো কাজ রেখেছে। তো আমি ভারতের অনুকরণ কি এই জন্য বললাম যে ভারতে বিজেপিকে বর্তমানে আমরা দেখেছি কিছুদিন আগেও যারা আন্তর্জাতিক রাজনীতির খোঁজ রাখেন অবশ্যই জানতে পারবেন, আমজনতা পার্টি কিন্তু ভারতের দুই তিনটি রাজ্যে বিজেপিকে হারিয়ে দিয়েছে এবং সেখানে সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ, বিশেষ করে সমাজের নিম্ন শ্রেণীর মানুষের অংশগ্রহণ ছিল বেশি, আর সেই জন্য দুই তিনটা রাজ্যে তারা বিজেপিকে হারিয়ে দিয়েছে। তো অনেকেই হয়তো মনে করতে পারেন যে বাংলাদেশের আমজনতা পার্টিও সেই রকমভাবে হবে বা হতে পারে, জানি না তারা নতুন আত্মপ্রকাশ করেছে, আগামীতে আসলে তাদের কি পরিকল্পনা। কিন্তু বাংলাদেশে কিন্তু দুইটা দলের জনপ্রিয়তা স্বাধীনতার পর থেকেই বা আওয়ামী লীগের স্বাধীনতার আগ থেকেই বাংলাদেশের জনপ্রিয়তা এবং স্বাধীন হবার পর বিএনপি আত্মপ্রকাশ ঘটার পর থেকেই সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের মুখেই কিন্তু এই দুইটা দলের নামই আছে, যত যাই হোক না কেন। কিন্তু যখন একটা দলের পতন হয় তখন কিন্তু এইসব নতুন দল আত্মপ্রকাশ ঘটে। এই কারণেই ঘটে যে ওইসব দলে যারা থাকতো বা যারা বর্তমানে এই দল ক্ষমতা না থাকায় ভীতগ্রস্ত, তারা হয়তো এইসব দলে যোগ দিবেন, দল আরও বড় হবে। কিন্তু অতীতেও বাংলাদেশের অনেকগুলো দল, বাংলাদেশের অনেকগুলো নিবন্ধিত রাজনৈতিক দল আছে, কিন্তু ঘুরে ফিরে কিন্তু এই দুইটা দলেরই সমর্থন বেশি। এই দুইটা দলকে নিয়ে আলোচনা সমালোচনা, চায়ের আড্ডায় আলোচনা, সব কিছুতেই এই দুইটা দলকেই পাওয়া যায়। তো তারা নতুন দল হিসেবে আত্মপ্রকাশ করেছে, দেখা যাক আস্তে আস্তে তাদের কর্মসূচি বা কর্মের পরিধিটা আসলে কতটুকু পর্যন্ত যেতে পারে তারা নিয়ে।